যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান অবশ্যই আপনাদেরকে সঠিক নিয়মে একটা পেজ আপনাদেরকে খোলা লাগবে। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা দেখা যাচ্ছে যে আপনার আইডির মধ্যে 10টা 15টা 20টা অলরেডি পেজ আপনি খুলে ফেলছেন, কিন্তু সঠিক নিয়মে একটা পেজ আপনি না খোলার কারণে আপনার পেজটা ডাউন হয়ে রয়েছে, বসে রয়েছে। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, সঠিক নিয়মে কিভাবে পেজ খুলবেন, কিভাবে আপনারা সেটিংগুলোকে অন করার মাধ্যমে আপনাদের পেজটাকে গ্রো করে নেবেন, একটু মনোযোগ সহকারে দেখলে সব কিছুই আশা করতেছি আজকের ভিডিওতে জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব সঠিক নিয়মে একটা পেজ খোলা। ভাই প্রথমত চলে আসবেন আপনাদের ফেসবুক আইডিতে, যেভাবে আপনারা খোলেন সেটাই দেখাচ্ছি। ফেসবুকে যাতে প্রতিনিয়ত আপডেট আসতেছে এই কারণে নতুন নিয়মগুলো আমাদের সামনে আসে, অনেকে না জেনে ভুল করে ফেলেন, এই কারণে একটা পেজ কিন্তু ডাউন হয়ে যায়, একটা পেজ কিন্তু বসে যায়। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে পেজ রয়েছে, আমরা প্রথমত পেজের উপর এখানে ক্লিক করব। তো আমরা পেজের উপর এখানে ক্লিক করে দিলাম, অলরেডি ভাই কিন্তু পেজ খুলছে, যেটা আমি বলছি অলরেডি পেজ আপনি খুলছেন, 2-3টা পেজ অলরেডি খোলা আছে। আরেকটা কথা বলি, একটা পেজ যদি খুলে যদি আপনি বসে থাকেন, ভিডিও আপলোড যদি না দেন তাহলে সেই পেজটা ডাউন হয়ে যাবে, সেটার দ্বারা আপনি হাজার কাজ করার পরেও সেটাকে রিচে নিতে পারবেন না। একটা পেজ ভাই খুলে দিচ্ছি, প্রত্যেক দিন এটাতে ভিডিও দেওয়া লাগবে, কোনো অবস্থাতে গ্যাপ দেওয়া যাবে না, ঠিক আছে? আমি একটা পেজ খুলে দিচ্ছি, আপনারা যারা পেজ খুলতেছেন যদি গ্যাপ দিয়ে দেন পেজটা ডাউন হয়ে যাবে, এটার দ্বারা কোনো সফলতা পাবেন না। তবে প্রত্যেক দিন যদি ভিডিও দিতে পারেন তাহলে আপনার সফলতা। উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট রয়েছে, প্রথমত জাস্ট আমরা ক্রেডিটের উপরে এখানে ক্লিক করে দিলাম। এরপরে এখানে দুইটা অপশান থাকে, আগে কিন্তু এই অপশানগুলো ছিল না। এখন আপনি যদি ইচ্ছে করেন একটা প্রোফাইল থেকে আরেকটা প্রোফাইল কিন্তু আপনি খুলতে পারেন। আপনি যদি উপরে টিকমার দেন তাহলে এখানে একটা প্রোফাইল খোলা হয়ে যাবে, আর যদি আপনি নিচে টিকমার দেন তাহলে এখানে একটা ফেস খোলা হবে। জাস্ট আমি সঠিক নিয়মটাই দেখাচ্ছি, নিচে আপনারা টিকমার দিবেন যদি আপনারা ফেস খুলতে চান। এরপরে নিচে আপনারা নেক্সটের উপর এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদেরকে এমন একটা নাম দেওয়া লাগবে যে নামটা সহজ হয়, একজন মানুষের নামটা যাতে আপনার পড়তে যাতে কোনো সমস্যা না হয়, যাতে ইজিভাবে পড়তে পারে, একজন কম শিক্ষিত মানুষও যাতে আপনার নামটা জানতে পারে, এমন একটা সহজ নাম আপনার এখানে দেওয়া লাগবে। আমরা জাস্ট এখানে আজাদ ভাই দিলাম, তো সবাই আজাদ ভাইকেও সাপোর্ট করে দিবেন। এই নামে আমরা খুলতেছি, প্রোফাইল পিকচারটাও আমরা দিব। জাস্ট এরপরে আমরা নেক্সটের উপরে ক্লিক করে দিতেছি। আমাদের ভিডিওটা দেখে দেখে আপনারা কিন্তু একটা ফেস কিন্তু খুলে ফেলতে পারবেন। জাস্ট আমিও কিন্তু এখানে ডিজিটাল ক্রিয়েটরটা দিয়ে দিচ্ছি, যাতে এটার দ্বারা ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়, বুঝতে পারছেন তো? এটা আপনারা দিয়ে দিবেন, এটা খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা নতুন একটা ক্যাটাগরি, ফেসবুকের মধ্যে এটা ছিল না, এটা 2023-এর দিকে আসছে। 23-এর দিকে আসার পর থেকে সবাই ডিজিটাল ক্রিয়েটরটাই দিচ্ছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা সেটিং রয়েছে, এখানে দুইটা টিকমার দেওয়ার অপশান রয়েছে। এখন আমরা যাতে ইনকাম করার জন্য একটা ফেস খুলবো, আমরা যাতে ভিডিও তৈরি করার জন্য যাতে একটা ফেস খুলবো, এই কারণে আমাদেরকে নিচে টিকমারটা দেওয়া লাগবে ভাই। টিকমারটা লাগবে নিচে দেওয়ার, কারণ ক্রেডিট কন্টেন্ট, আমরা কন্টেন্ট তৈরি করব, এই কারণে আমাদের টিকমারটা হবে নিচে। জাস্ট আমরা কন্টিনিউর উপর এখানে ক্লিক করে দিলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই সেট আপগুলো করে নেবেন, বিশেষ করে এই সেট আপগুলো যদি নাও করেন তাতে কোনো সমস্যা নাই। এরপরে এলওএস ওপেন রয়েছে, আমরা মাঝখানের যে অপশানটা রয়েছে আমরা এখানে টিকমারটা দিয়ে দিব। জাস্ট আমরা নেক্সটের উপর এখানে ক্লিক করে দিলাম।
এর পরবর্তী অংশে আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি নামটা এখানে তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা ইচ্ছে করি এখানে একটা প্রোফাইল পিকচার দিতে পারি, একটা কভার ফটো, একটা প্রোফাইল পিকচার, এটা অবশ্যই দিবেন। তো এরপরে নেক্সটের যে অপশন রয়েছে আমরা নেক্সটের উপর ক্লিক করে দিই। আমরা প্রোফাইল পিকচারটা একটু পরে দিচ্ছি। প্রথমত এখানে দেখেন ইনভাইট করবেন, আপনার প্রোফাইলের ভিতরে যতগুলো ফ্রেন্ড রয়েছে তার ভিতরে 1000 ফ্রেন্ডের কাছে সাথে সাথে ইনভাইট পাঠাতে হবে। 1000 মানুষ থেকে যদি 100 জনেও যদি আপনার ফেসটা যদি লাইক করে, ফলো করে, তার মানে মুহূর্তের মধ্যে আপনার ফেসটার মধ্যে 100-র উপরে ফলোয়ার হয়ে যাবে। এই কারণে জাস্ট আমরা 1000 মানুষকে এখানে ইনভাইট করে দিলাম। আমরা ইনভাইটের উপর এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে এখানে উপরে যে সেটিংটা এটা অফ থাকে, অনেকে এটা অন করেন না, জাস্ট এটা অন করে নেবেন এটা। এরপর আমি ডানের উপর এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের একটা ফেজ কিন্তু মোটামুটি খোলা হয়ে গেছে। এখন এই ফেজের মধ্যে আরও দুইটা কাজ রয়েছে, দুইটা সেটিং রয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা হচ্ছে একটা প্রোফাইল পিকচার অবশ্যই দেওয়া লাগবে। আর 2 নম্বর এখানে আসবেন আপনারা, এখানে তিনটা থ্রি ডট মেনু রয়েছে। একটা ফেজ খোলার সাথে সাথে এই তিনটা থ্রি ডট মেনুর উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন রয়েছে, অ্যাড অ্যাকশন বাটনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে পাশে দেখতে পাচ্ছেন SMS এর বাটনটা এখানে সেট হয়ে থাকে, কারণ আমাদের ফলোয়ারের দরকার, আমাদের ফলো বাটনটার দরকার, SMS এর বাটনের কোনো দরকার নেই। এই কারণে SMS এর যে বাটনটা রয়েছে এটাকে রিমুভ করে দিবেন। এটা রিমুভ করে দিলে আপনার ফেজের যে ফলো বাটনটা থাকে সেটা সবার সামনে শো করবে। আপনি যখন কোথাও কমেন্ট করবেন জাস্ট আপনার কিন্তু ফলো বাটনটা থাকবে, দেখা যাবে। একজন মানুষ ইচ্ছে করলে সেখানে ক্লিক করে আপনাকে ফলো করতে পারবে। আসল হচ্ছে মেন হচ্ছে এই ফলো বাটনটা ভাই। জাস্ট আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখন আমরা এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব। এখানে একটা প্রোফাইল পিকচার আমরা দিয়ে দিচ্ছি। আশা করতেছি এই প্রোফাইল পিকচারটা দেখে সবাই একটু সাপোর্ট করে দিবেন। আমরা এই মুহূর্তে রয়েছি, জাস্ট আমরা এটা দিচ্ছি, এটা দিলাম আমরা। ওকে, এটা কিছুদিন থাকুক, যাতে saiful vai একটা ভিডিও বানাইছি, এটা কিছুদিন থাকুক, মানুষের চিনলো জানলো, আপনার ফেসটা সবাই ফলো করলো। আমরা এখানে সেভ করে দিলাম।